Joyguru. আমরা ভগবানের কথা যখন বলে থাকি, যখন ঈশ্বরের কথা বলে থাকি, দেখবেন এই ভগবান ঈশ্বর শব্দগুলো এমন একটা প্রভাব মানুষের মনোজগতে নিয়ে আসে যেখানে দৈব ভাব কিংবা বলতে পারেন তৎ বিষয় সম্বন্ধিত যে ব্যাপারগুলি, সেগুলি তখন আমাদের মাথায় চলে আসে। কিন্তু কথাগুলিকে আমরা সাধারণত যেভাবে ভেবে থাকি, শ্রী শ্রী Thakur এবারে সেই জিনিসটাকে এমনভাবে আমাদের সামনে তুলে ধরলেন যেটা আমরা কোনোদিন কল্পনার জগতেও আঁকতে পারবো না। তার কারণ এতটাই যুক্তিযুক্তভাবে ব্যাপারগুলিকে তিনি এবারে দেখিয়ে দিলেন। যেমন ভগবান কিংবা ঈশ্বর, দেখবেন এই যে ভগবান আমরা বলে থাকি, আমি যেমন, আমার এখনো মনে আছে ছোটবেলা, অর্থাৎ আমার বয়সটা যখন আরও কম ছিল, তখন আমি ভাবতাম সবাই ভগবান ভগবান করছে, সবার মুখে আমি যেখানেই যাচ্ছি ভগবান শুনছি। তার কারণ ছোটবেলা থেকেই পরমপিতার দয়ায়, তার ইচ্ছায় আমি সৎসঙ্গে যেতাম, একটা সেই রকম পরিবেশ তার দয়ায় পেয়েছি। যার ফলে কি হয়েছে, যেখানেই যেতাম কিংবা বাবা মার সাথে যেখানে যেখানে ঘুরতাম, অধিকাংশ ক্ষেত্রেই গুরু ভাইরা থাকতেন, কিংবা বলতে পারেন সব সময় একটা এমন কথা আলোচনা হতো যেখানে সর্বক্ষেত্রে Thakur Thakur হচ্ছে, অর্থাৎ তার কথা আলোচনা, যাজন। তাই ছোটবেলা থেকে এমন একটা পরিবেশ তার দয়ায় পেয়েছি যেখানে এই ভগবান, ঈশ্বর, Thakur ইত্যাদি এই যে আমরা বলে থাকি, এইসব নিয়ে কানে আমার মাঝে মাঝেই তাই যে আসতো, তাই আমার মাঝে মাঝেই এক একটা চিন্তা জাগতো বিভিন্ন বিষয় সম্বন্ধে। তারই ভিতরে একটা আমি ভাবতাম, এই যে ভগবান সবাই যে বলছেন, আমার বয়স যেহেতু তখন কম, সেই মুহূর্তে আমার মাথায় চিন্তা আসতো, ভগবান আমি কোথায় পাবো, আমার জীবনে কিভাবে আমি তাকে দেখব, আমার কি তার দর্শন কিংবা তাকে কি আমার পাওয়া কেমনভাবে আরও থেকে আরো তরভাবে ঘটবে।
ছোটবেলা থেকে যেহেতু একটা সেরকম পরিবেশ পেয়েছি, এতটুকু পরমপিতার দয়ায় মাথায় আছে যে জীবনে Thakur আছেন, যাই হয়ে যাক না কেন জীবনে Thakur আছেন। কিন্তু ঠাকুরের ভাবাদর্শ অনুযায়ী এই যে ভগবান, এই অর্থটা তখন আমি তেমনভাবে সেই যুক্তিযুক্তভাবে আর কি, যেটা Thakur বলেছেন সেই বয়সে যে একটা বোধগম্য হওয়ার যে একটা ব্যাপার, তখন যেমনভাবে হওয়ার দরকার ছিল, তার দয়ায় হয়েছিল বলেই, তিনি দয়া করেছিলেন বলেই আমি জীবনে তাকে পেয়েছি সেই অবস্থায়, সেই রকমে। আমার বয়স তখন যেমন ছিল সেই আকারে পেয়েছিলাম, আর সেই অবস্থায় পেয়েছিলাম বলেই সেই সূত্রে এই যে কথাগুলি আস্তে আস্তে জানার আগ্রহটা বাড়ে। তখন ভাবি ভগবান কাকে বলা হয়, ভগবান কে, ভগবান কি, কেনই বা ভগবান, এইসব কথা তখন মাথায় আসতে থাকে। আর তখন আমার মনে যা আসতো বাবাকে জিজ্ঞাসা করতাম, মাকে জিজ্ঞাসা করতাম, ঠাকুরের বিভিন্ন বইপত্র যেগুলি বাড়িতে আছে সেগুলি পড়তে শুরু করলাম, ঘাঁটলাম বসে বসে, শুধু দিনরাত ঘাঁটতাম, কিছু না বুঝতে পারলেও ঘেঁটে যাব। ছোটবেলা থেকে একটা মানে নেশা যে বলা হয় ওই রকম একটা ছিল। হয়তো দু চারটে শব্দ বিশাল একটা বিরাট বড় বড় শব্দ মাথার উপর দিয়ে হয়তো যাচ্ছে, কিন্তু তাও পড়ছি, পড়ে ভাল লাগছে, এইরকম একটা ব্যাপার। তখন জানতে পারি শ্রী শ্রী Thakur বলছেন ভগবানের আবির্ভাব কেমনভাবে হয়, ভগবান বাস্তবে জীবনে কেমনভাবে এসে থাকেন। Thakur বলছেন একটা জায়গায়, ভগবান কথার মানে ভজমান, অর্থাৎ যাকে ভজনা করে আমি পাই, যা যা ভজনা করার ভিতর দিয়ে সেই গুণগুলি, যে গুণগুলি একটা মানুষের মধ্যে ফুটে উঠলে সেগুলি যা কিনা ভগবান যে আমি বলছি, সেই ভগবান বলতে যা বোঝায়, যে গুণগুলি থাকলে তাকে ভগবান বলা হয়ে থাকে, সেই গুণগুলি যখন আমার মধ্যেও আসবে, সেই গুণগুলি যখন আমিও আস্তে আস্তে চরিত্রগত করতে চেষ্টা করব, যেটাকে একদম সহজ ভাষায় Thakur এবারে বললেন ঠাকুরত্ব জাগ্রত করা, তখন আস্তে আস্তে আমি সেই দিক দিয়ে ততটুকু আকারে Thakur বলছেন কি না, আমিও সেই দিক দিয়ে সেই রকম হয়ে উঠতে পারি।
এমনকি Thakur তো চাইছেন, Thakur তো একদিন বলছেন, আমি চাই তোরা পরমপিতাকে মাথায় নিয়ে এমন চল এমন চল, সেই চলনায় তোরা এক একজন যেন দেবতা হয়ে উঠিস, তোরা এক একজন এক এক মানে দেবতা। তার মানে ভাবতে পারছেন ঠাকুরের চিন্তা ভাবনা কোন স্তর, কোন স্তরে Thakur চিন্তা করতেন। Thakur এমনি এত আশা করেননি, তার কারণ Thakur যুক্তিযুক্তভাবে কথাগুলিকে দেখিয়েছেন। আমি ভাবছি ভগবান বলতে তিনি বুঝি কোথা থেকে আমার জীবনে হঠাৎ করে এসে জুটে যাবেন, আমার জীবনে আমি তাকে বুঝি আকাশের দিকে তাকালেই যেন তিনি সেখান থেকে আসবেন, বাস্তবে তা না। এইখানেই ঠাকুরের কথা। যদি আমরা একটু ঠাকুরের যে বিভিন্ন বইপত্র আছে কিংবা আলোচনাগুলিও এই যে আমরা শুনছি, শোনার ভিতর দিয়ে দেখবেন অনেক কিছু কিন্তু জানা হয়ে থাকে। যেমন শ্রী শ্রী Thakur দেখবেন এই ভগবান নিয়ে একটা জায়গায় একটা বাণী আছে ঠাকুরের, ঠাকুরের তো বহু কথা আছে, তারই ভিতরে একটা জায়গায় Thakur ভগবানের আবির্ভাব নিয়ে বলছেন, নারী ও পুরুষ উভয়ের সংঘাতে যখন উভয়ে নিজ নিজ বৈশিষ্ট্যে উদ্দাম ও অবাধ হয়, উভয়ের উভয়ের প্রতি আকর্ষণ, যেখানে উভয়কে মূঢ় করিয়া না তুলিয়া উদ্বুদ্ধ হইয়া, অর্থাৎ মূঢ় করছে না, আরো উদ্বুদ্ধ করে তুলছে। সেই উদ্বুদ্ধ হওয়ার ভিতর দিয়ে Thakur কি বলছেন, উদ্বুদ্ধ হইয়া আদর্শে আপ্রাণ হইয়া ওঠে, তেমনতর প্রকৃতি ও পুরুষেই ভগবান মূর্ত হইয়া আবির্ভূত হন, আর জীব ও জগৎকে সমৃদ্ধির পথে আকর্ষণ করিয়া অমৃতকে পরিবেশন করেন। আমরা যদি তার জীবনের যে বিভিন্ন বলতে পারেন যে লীলা, এর আগেও তিনি যখন যে রূপে এসছেন সেই সময় যদি আমরা লক্ষ্য করে দেখি, যেমন ধরেন শ্রীরামকৃষ্ণদেব, শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের কথা যদি আমরা এখন দেখি, কিংবা লীলা পুরুষোত্তম শ্রী শ্রী কৃষ্ণচন্দ্র, অর্থাৎ আমরা শ্রীকৃষ্ণ বলে থাকি, কিন্তু যেহেতু তিনি দ্বাপর যুগে এসেছিলেন তাই বলা হয়ে থাকে লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ। আর ত্রেতা যুগে যদি আমরা দেখি তাহলে কি বলা হয়ে থাকে না, শ্রী শ্রী রামচন্দ্র রূপে সেক্ষেত্রে তার যে আবির্ভাব হয়েছিল, মর্যাদা পুরুষোত্তম আমরা বলে থাকি। তাই এই যে আবির্ভাব, একটা জিনিস আমি কখনো ভেবেছি, তিনি যে এসেছেন তার আশাটা কেমন ভাবে হয়েছে।
তিনিও কিন্তু যেহেতু মানব দেহ নিয়ে এসেছিলেন, তাকেও কিন্তু মাতৃগর্ভের ভিতর দিয়েই আসতে হয়েছিল, তাই না? যেমন শ্রীরামচন্দ্র, প্রভু শ্রীরামচন্দ্রের মা বাবা মাতৃগর্ভ দিয়ে তিনি এসছিলেন, তাই না? লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ সেই মায়ের গর্ভ দিয়েই তার আসা, অর্থাৎ সেই মাতৃগর্ভের ভিতর দিয়েই। শ্রী শ্রী Thakur এবারে এলেন মাতৃগর্ভের ভিতর দিয়েই। তাহলে তাদের যে আবির্ভাব যে ঘটছে, সেটা ঘটছে কেমন ভাবে? কোনো কি জাদু, নাকি এমন কিছু যেখানে তিনি হঠাৎ করে এসে হাজির হয়ে গেছেন? তেমন না। এটাই শ্রী শ্রী Thakur এবারে ধরালেন। এই যে এই বাণীটা, এখানে Thakur কি বলছেন? নারী ও পুরুষ উভয়ের সংঘাতে যখন উভয়ে নিজ নিজ বৈশিষ্ট্যে উদ্দাম অবাধ হয়। যেমন শ্রী শ্রী Thakur যে মাতা মনমোহিনী দেবীর কোলে যে এবারে এসেছেন, পিতা শিবচন্দ্র চক্রবর্তী এবং মাতা মনমোহিনী দেবী, Thakur যে এখানেই এলেন, কি করে সম্ভব হলো? কেন তিনি এখানেই এলেন? তার কারণ সেই রকম পরিবেশ সেখানে গড়ে উঠেছিল দাম্পত্য জীবনে, সেখানে সেই রকম ভাবটা সেই মুহূর্তে দেখা গেছিল বলেই সেখানে স্বয়ং ভগবানের আবির্ভাব হয়েছিল। তাই এটা কি? এটা হচ্ছিল নিজের বৈশিষ্ট্যের ভিতর দিয়ে, নিজের যে গুণগুলি আছে সে গুণের ভিতর দিয়েই একটা সত্তা সেখানে জন্মগ্রহণ করছে। আর যেখানে তিনি জন্মগ্রহণ করছেন সেখানে কি পরম সত্তা, অর্থাৎ সব কিছুর উপরে যিনি, স্বয়ং তিনি সেখানে আসছেন। তাহলে ভাবেন সেখানে সেই দাম্পত্য জীবনে সেই তাদের মধ্যে কেমন পরিবেশ ছিল, কেমন তাদের উভয়ের উভয়ের প্রতি যে কেমন ভালোবাসা, টান, আকর্ষণ যাই হোক না কেন, সেগুলি কেমন আকারে ছিল। নাহলে স্বয়ং ভগবান সেখানে আবির্ভূত হবেন, তাই না? তাহলে তার আবির্ভাবটা কেমনভাবে হচ্ছে? একটা মানুষের ভিতর দিয়েই। তাই Thakur এবারে কি বলছেন? Thakur সেটাই তাই ধরালেন যে আমি চাই যেন প্রত্যেকটা পরিবারের মধ্যে এমন এমন সন্তান আসুক, তারা যেন এক একজন এক একটা দেবতা হোক। তাহলে সেই রকম সন্তান আসবেটা তাহলে কিভাবে?
এইভাবে অর্থাৎ এই কথাগুলি মেনে চলার ভিতর দিয়ে Thakur এমনি এমনি তাই বিবাহ নীতির উপর এতটা জোর দেননি। এই যে বিবাহ, আমি ভাবছি বিবাহ ঠাকুরের বলা আছে এত কিছু, এটা দেখতে হয়, ওটা দেখতে হয়, সেটা দেখতে হয়, বাস্তবে ওটা কিন্তু বড় কথা না। Thakur কেন বলেছেন ওইটা দেখা লাগে, কি বলেছেন না বলেছেন সেটা আমি বিশ্বাসে মানছি, কিন্তু আরেকজনকে যদি বোঝাতে হয় কিংবা আমার নিজের যদি বুঝতে হয় তাহলে দেখতে হবে কেন বলেছেন। যেমন Thakur বিবাহে বর্ণ, গোত্র, তারপরে আরো বিভিন্ন বয়স, এগুলি ঠাকুরের বলা আছে। Thakur কেন বলেছেন এগুলি, এইটা আমি কোনোদিনও ভেবে দেখেছি? নাকি আমিও ওই রকম হয়ে গেলাম, এখন কি এইসব মানার আছে, কি এখন এগুলি দরকার? বাস্তবে সব কিছুর মধ্যেই একটা বিজ্ঞান আছে। আমি সব কিছুর মধ্যে যখন বিজ্ঞান খোঁজার চেষ্টা করছি, সায়েন্টিফিক ওয়ে একটা, এর মধ্যে কি সায়েন্স আছে আমি যদি লক্ষ্য করার চেষ্টা করছি, তাহলে আমি কেন একটা ম্যারেজ, একটা বিবাহ যেখানে হচ্ছে সেখানে আমি কেন দেখব না সেখানে কি বিজ্ঞান আছে, সেখানে কি সায়েন্স আছে? একটা দাম্পত্য জীবন থেকে তার পরবর্তীতে হেরিডিটি এতে কিংবা বলতে পারেন তার পরবর্তী জেনারেশন যেই আসছে না কেন, তার শরীরের গঠন কিংবা তার যেভাবে আর কি চেহারা হচ্ছে, যা হচ্ছে না হচ্ছে, সেগুলি দেখবেন সায়েন্সের উপর বেস করে সেগুলি বলা যেতে পারে কিংবা জানা হয়ে থাকে। আমরা এসব পড়েছি, জেনেটিক্স নিয়ে আলোচনা হয়, কিংবা বলতে পারেন এখানে আরো অনেক রকম কথা আছে। তাই এইগুলি যখন একটা সায়েন্সের আওতায় আসছে, একটা বিজ্ঞানের আওতায় আসছে, যে একটা ছেলে বা একটা মেয়ে যে জন্মাচ্ছে, সেক্ষেত্রে ওই যে সত্তাটা আর কি এলো, তার চেহারাটা এমন কেন হলো, তার এই এই জিনিসগুলি কেন আছে, এইটা যখন আমি বিজ্ঞানের ভিত্তিতে দেখছি, তাহলে আমি কেন দেখব না যে ওই ছেলেটার মনটা কেন ওই রকম হয়েছে, সেই ছেলেটার ওই রকম মনোবৃত্তিটা কেন, সেই মেয়েটা কেন ওই রকম ও চিন্তা করছে, এইটা আমি কোনোদিনও ভেবে দেখেছি? সেইটা তো কোনোদিনও ভাবিনি। এর পিছনে কি বিজ্ঞান আছে যে ওই রকম মন নিয়েই ওই রকম একটা বোধিসত্তা যে সেখানে এসে জন্মগ্রহণ করলো, ওই রকম বোধ নিয়ে ওই বোধিসত্তাটা, সেই সত্তার জন্মগ্রহণ কেন সেই রকম মনোজগৎ নিয়ে হয়েছে, এর পিছনেও তাই বিজ্ঞান আছে। আমরা এই যে আলোচনাগুলো শুনছি বা দেখছি, একটা জিনিস লক্ষ্য রাখা দরকার, আমরা কি প্রত্যেকদিন এই ভিডিওগুলো পাই এই Swasti Tirtha থেকে বা চ্যানেল থেকে? দেখবেন আপনারা হয়তো অনেকে এমন আছেন যারা ইউটিউব খোলার পরে এরকম স্ক্রল করেন, দিলে আপনারা দেখতে পান। কিন্তু আপনাদের যদি ডেলি তার কথা শুনতে হয়, প্রত্যেকদিন যদি শুনতে হয় পরমপিতার কথা বা বিভিন্ন ঘটনা বা দর্শনের উপর আলোচনা, তাহলে আপনাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেটা অনেকে আমি দেখতে পাই হয়তো করতে জানেন না, বিশেষ করে যারা একটু বয়স্ক আছেন বা যারা মানে এতটা এক্সপার্ট নন মোবাইলের ক্ষেত্রে, তাদের কাছে আমি বলছি, আপনারা যদি না পারেন তাহলে বাড়িতে যারা ছোটরা আছে তারা এইসবে একদম পুরো মাহির, এক্সপার্ট, হাতের খেলা তাদের কাছে, তাদেরকে বলবেন তারা করে দেবে। বলবেন সাবস্ক্রাইব করে বা পাশের যে একটা বেল আইকন আসবে ওটা প্রেস করে অল করে রাখতে। দিলে কি হবে, আমি যে ভিডিওগুলো আপলোড করব, আপলোড করা মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। নেট যদি অন থাকে তাহলে নোটিফিকেশন চলে যাবে যে ভিডিও আপলোড হয়ে গেছে। তখন আপনারা সেখানেই ডাইরেক্ট প্রেস করে ইউটিউবে ঢুকে দেখতে পারবেন। তখন আপনাদের ইউটিউব খুলে আর খুঁজতে হবে না, তাই না? তাই আপনারা যাতে প্রতিদিন শুনতে পান, তাই আপনারা এটা অতি অবশ্যই করে রাখবেন। জীবনে প্রত্যেকটা ক্ষেত্রেই বিজ্ঞান আছে, সায়েন্স নেই এমন জায়গা নেই, প্রত্যেকটা ক্ষেত্রে সায়েন্স আছে। হয়তো আমি সব জায়গায় তা দেখতে পারছি না, এটা ঠাকুরের কথা। যেমন আমরা সব কিছু জিনিসকে খালি চোখে দেখতে পাই, নাহলে মাইক্রোস্কোপ বেরোতো না, কিন্তু মাইক্রোস্কোপে তা দেখতে পাচ্ছি। ঠিক একই রকম ভাবে পরমপিতার জগতে তাই, সবকিছু হয়তো আমি খালি চোখে তা দেখতে পাচ্ছি না, যা দেখতে পাচ্ছি না খালি চোখে তার মানে এই না যে ওটার অস্তিত্ব নেই কিংবা ওটার পিছনে কোনো যুক্তিযুক্ত কারণ নেই। এই রকম ভাবে তাই ভগবানের আবির্ভাব হয়। তাই যার ভিতরে যেমন ভাবে ভাব, সেই অনুযায়ী কিন্তু জীবনটা এগোয়। আমি কোন ভাব নিয়ে আছি, এই যে আবির্ভাব, এই ভগবানের আবির্ভাবটা তাহলে ঘটছে এটা কিভাবে? সেই গুণগুলির ভিতর দিয়ে, সেই বৈশিষ্ট্যের ভিতর দিয়ে। Thakur তো তাই এই কারণে বলেছেন বর্ণ কথার ভিতরে আছে বৈশিষ্ট্য। বর্ণ শুধু দু চারটে নামে যে তিনি এমনি তার মন মর্জিতে করেছেন তা কি? তা না, এটা বৈশিষ্ট্য অনুযায়ী হয়েছে, গুণের ভিত্তিতে অনেক কিছু করা হয়েছে, সেগুলি তাই জানা লাগে, দেখতে হবে কতটুকু কথাটা ঠিক আছে, কতটুকু সেই জায়গায় ওটা মিল খাচ্ছে, সেইটা দেখা লাগে। এখানেও বিজ্ঞান আছে, এই জায়গাতেও বিজ্ঞানটা আছে, কিন্তু আমি তা দেখতে পারছি না। আর Thakur কি এবারে তিনি যে এলেন, ঠাকুরই কি শুধু বললেন বর্ণ কথা, গোত্রের কথা কিংবা যা যা আছে না কেন এসবের কথা? Thakur তাই প্রথমে জোর দিয়েছেন ভালোবাসার উপর, প্রেম।
আমার প্রেম কতটুকু আছে তার প্রতি, আমার জীবন্ত আদর্শের প্রতি। আমার যদি তার প্রতি যদি প্রেম না থাকে, আমার জীবনে যদি আদর্শ না থাকেন, তাহলে পরবর্তীতে বিবাহের পর স্ত্রীর কাছে তার স্বামী হচ্ছে সবকিছু। সেই স্বামীর যদি একজন স্বামী না থাকেন, তাহলে সেক্ষেত্রে কি হয়, জীবনটা বিচ্ছিন্ন হয়ে যায়। কারণ সেই স্ত্রীর যে স্বামী, সেই তো বুঝতে পারছে না কি ঠিক কি ভুল। তাহলে সেই স্ত্রী সে যাকে ফলো করছে, সে যার কথা মেনে চলছে, সেই যদি বেঠিক হয়, তাহলে স্ত্রীর জীবনটাও তো বিচ্ছিন্ন হয়ে যাবে। আমার কি ক্ষমতা আছে, আমি যেখানে আমার নিজের জীবনটাকে ধরে রাখতে পারছি না, আরেক জীবনটাকে নিয়ে এসে আমি বরবাদ করতে পারি? সে ক্ষমতা নেই। তাই নিজের আগে ঠিক হওয়া চাই। কে কি করছে না করছে সেটা 10 দিক লক্ষ্য রাখার আগে আমি নিজে লক্ষ্য রাখি আমি কি করছি, আমি কতটুকু তার মনের মতন হয়ে উঠতে পেরেছি। ভুলভ্রান্তি হতেই পারে, কিন্তু ভুলভ্রান্তিটা জেনে শুনে কিংবা ভুলভ্রান্তিটাকে প্রশ্রয় দিয়ে আবার সেই একই ভুল করা, সেটা কিন্তু Thakur কখনোই চাননি। তাই Thakur কি বলছেন, অনুতাপ করো, কিন্তু নজর রেখো যেন পুনরায় অনুতপ্ত হতে না হয়। তাই এই যে বর্ণ বা বৈশিষ্ট্য, এগুলির ভিতর দিয়ে কি হয়, এই যে গুণ, এইগুলির ভিতর দিয়েই একটা যে বলতে পারেন সত্তা যে জন্মগ্রহণ করছে, তার গুণ, তার বৈশিষ্ট্যটা কেমন হবে সেগুলি কিন্তু খানিকটা বোঝা যায়, তার আচার আচরণ দেখেই ধরা যায়, তাই না? এই কারণেই Thakur বলছেন যে ভগবানের আবির্ভাব বাস্তবে এইরকম ভাবেই বাড়িতে হয়ে থাকে। বাড়িতে কেমন ভাবে তিনি আসেন, তিনি আসেন এই রকম চলন, চরিত্র, হাব ভাব, কথাবার্তা, ব্যবহার, আচার আচরণ কেমন আছে, নিজের পরিবেশটা কেমন আছে, সেইগুলি। তার সাথে আরো কিছু কিছু জিনিস আছে যেগুলি মেনে চলা দরকার, তাই না? নাহলে সেগুলি আবার না মানলে কি হবে, ওই একতরফা একটা ব্যাপার হয়ে যায়। তাই Thakur বলছেন ব্যালেন্সড লাইফ, একটা ব্যালেন্সড ওয়েতে চলা চাই। একটা দিকে পুরো উঠে গেলাম, একটা দিকে নিচে নেমে গেলাম, সেক্ষেত্রে কি হবে, জীবনটা ওইরকম একটা ব্যাঁকা হয়ে যাবে। একটা লাইন যদি স্ট্রেট না থাকে, এরকম স্ট্রেট বা এরকম স্ট্রেট যদি না হয়, যদি এইরকম একটা ব্যাঁকা হয়ে যায়, সেক্ষেত্রে কি হয়, একটা দিক উপরে উঠে গেছে, একটা দিক পুরো নিচের দিকে নেমে এসছে, এই জীবনটাও ওই রকমই হয়ে যাবে। তাই জীবনটাকে স্টেবল করতে হলে নিজের লাইফস্টাইল থেকে শুরু করে নিজের সব যা কিছু, চিন্তা, চলন, হাব বা ব্যবহার, সব কিছুকে একটা ব্যালেন্সড ওয়েতে নিয়ে চলা দরকার। এই যে Thakur বর্ণ বা বৈশিষ্ট্যের কথা যে বলেছেন, যেটা বলছিলাম, সেটা Thakur যে এবারে শুধু এসে বলেছেন তা না, Thakur বরঞ্চ এই কারণেই ঠাকুরের কথা দেখেন কিভাবে আসে। Thakur যে বলেছেন না, পূর্ববর্তীকে অধিকার করিয়াই পরবর্তীর আবির্ভাব, এমনকি পরবর্তী আসলে পূর্ববর্তীর বলা কথাগুলি আরো যে তিনি কেমনভাবে যুক্তিযুক্তভাবে সেটা বোঝান, সেটা দেখেন কিভাবে। Thakur যে এইবারে বর্ণ বৈশিষ্ট্যের যে কথা বললেন, এই কথা কিন্তু লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ যখন এসেছিলেন তখন কিন্তু তিনি বলেই দিয়েছিলেন। সেখানে তিনি কি বলছেন? চাতুর্বর্ণ মায়া সৃষ্টম গুণকর্ম বিভাগশ। চাতুর্বর্ণ মানে এই চারটে বর্ণ, এটা কিসের উপর ভিত্তিতে তিনি কি করলেন সেটাই তিনি বলছেন যে চাতুর্বর্ণ মায়া সৃষ্টম, গুণ ও কর্মের ভিত্তিতে সেটা তিনি ভাগ করেছেন। তাই এখানে ছোট বড় করার জন্য তিনি কিন্তু ভাগ করেননি, এখানে তিনি যাতে মানুষ বুঝতে পারে, ধরতে পারে, সেটার জন্য তিনি সেটাকে জাস্ট কয়েকটা ক্লাসে ক্লাসিফাই করলেন, কয়েকটা গ্রুপে তিনি সেটা ভেঙে দেখালেন যে এক একটা মানুষের জীবন কেমন কেমন হতে পারে, তার বৈশিষ্ট্যটা কেমন কেমন হতে পারে। কিন্তু আমি কি বলছি যে ও বর্ণ নিয়ে ছেলে খেলা করছে, কিংবা বর্ণ ও ছোট বর্ণ ও বড় বর্ণ উঁচু, এগুলি কথা না। কথাটা হচ্ছিল এর পেছনে বিজ্ঞানটা কি আছে ওইটা দেখা লাগে। শুধু উঁচু নিচু উঁচু নিচু ছোট বড় ছোট বড় করেই ব্যাপারটাকে গোজামিল করে দিলাম, তাহলে কিন্তু আমি পরমপিতার কথা, তার বাস্তব যে জিনিস যেটা তিনি চাইছেন মূর্ত করে তুলতে, সেটা আমি কোনোদিনও ধরতে পারবো না। তাই তাকে সবচাইতে প্রাথমিক অবস্থা যেটা, তা হচ্ছিল ভালোবাসা চাই। এত বড় বড় এত গভীর গভীর কথা হয়তো প্রত্যেকের মাথার মধ্যে নাই বা ঢুকতে পারে, যতটা পারা যায় সহজভাবে বলতে হয়। তা সত্ত্বেও দেখবেন সবাই হয়তো সব কিছুটাকে গ্রহণ করে নিতে পারে না একটা বারে, কিন্তু তার দয়া কেমন, তাই তিনি দেখেন এবারে কি নিয়ে এলেন, সেই ভালোবাসা। তাই তিনি বলছেন আগে ভালোবাসতে শিখতে। ভালোবাসা যদি না থাকে তাহলে কিন্তু কিছুই হয় না। আর এই ভালোবাসা শ্রী Thakur একদিন বলছেন, ভালোবাসা কথার মানে কি? ভালোবাসার কথার মানে হচ্ছিল গুড অ্যাবোর্ড। তাহলে দেখেন যে ভগবান নিজের বাড়িতেই কিভাবে বাস্তবে যে আসবেন, আসবেন তিনি এই রকমভাবেই আসেন, তিনি এই রকমভাবে। তাই এবারে যতটুকু যেখানে ঠিক থাকে, যতটা সেই জিনিসগুলির ভিতর দিয়ে ততটাই গুণের অধিকারী হয়ে ওঠে পরবর্তী প্রজন্ম, ততটাই বৈশিষ্ট্যের অধিকারী হয়ে ওঠে সেই প্রজন্ম, পরবর্তী প্রজন্ম আর কি, তাই না? এই কারণে ঠাকুরের এত কথা। তাই ঠাকুর এই যে বাণীটাও তাই শুরুই করলেন নারী ও পুরুষের ভিতর দিয়েই।
আমি কি ভাবছি যে ভগবান তাই আসবেন কিভাবে? নিজের বাড়িতে জীবন্ত আকারে তিনি আসেন কিন্তু এই রকম ভাবেই। তাই ঠাকুরের বলা কথাগুলিকে মেনে চলা দরকার। যজন, যাজন, ইষ্টভৃতি, নাম ধ্যান এগুলি সিনসিয়ারলি করা চাই। যতটা সিনসিয়ার ওয়েতে আমি এগুলি করব ততটাই দেখবেন নিজের মনের মধ্যে যেমন ভাব জাগবে, নিজেও আমি ঠিক ওই রকমই তখন থাকবো। তখন নিজের শরীর থেকে শুরু করে Thakur বলছেন তখন কায়মনো বাক্যে তোমার সব কিছু ফুটে বেরোবেই বেরোবে। অর্থাৎ কায়মনো বাক্য মানে কি? কায়মনো মানে শরীর, মন, তারপরে মন আর বাক্য। তাই কায়মনো বাক্যে অর্থাৎ শরীর, মন আর বাক্য তিনটে ভিতর দিয়ে, বাক্য মানে এখানে কথা, নিজের মুখ থেকে যে কথাগুলি বেরোয় সব কিছুর ভিতর দিয়ে তখন ইষ্টই বাস্তবে প্রকাশিত হবেন, তাই না? এই যে কথা, আরো অনেক কথাই আছে। যেমন এই যে একটা সন্তান যে আসছে, বাস্তবে তার মনের মধ্যে তার চিন্তা ভাবনা সে কতটা যে বলতে পারেন, আমরা বলে থাকি না, সে মানে ইনস্টিংক্টলি, অর্থাৎ তার সে জন্মগতভাবে যে সংসারটা যেমন তার আছে, বাস্তবে সেটা কি কেমনভাবে আসছে, তার মা বাবার থেকেই আসছে। তাই সেইটাকে ঠিক করা চাই। তাই দেখবেন ঠাকুরের একটা বাণীও আছে যে বাপে যোগায় ধী প্রকৃতি, মায়ে যোগায় ধাত, বিসদৃশ মিলন হলেই জন্মে কুপোকাত। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করবো। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতরে শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।